আজ দেবপুরের কাজ শেষ করে যখন বাসায় রওনা দিলাম, তখন ভাবলাম যে কোম্পানিগঞ্জ দিয়ে না গিয়ে কালিকাপুর দিয়ে এদিক দিয়ে চলে যাবো এগারো গ্রাম দিয়ে। তো কালিকাপুর দিয়ে যখন সুলতানপুর হলাম, সুলতানপুর দিয়ে ফতেহাবাদ চলে আসলাম। ফতেহাবাদ এসে এগারো গ্রাম বাজার আসলাম। এগারো গ্রাম বাজারে যখন ছোট ভাই হাসান একটি ফার্মেসি দিয়েছে, ফেমাস ঢাকা হাউস, তো হাসানের দোকানের সামনে গেলাম। যাওয়ার পর হাসান বলতেছে, ভাই আপনি আসছেন ভালো হয়েছে, আমার একটি সাইনবোর্ড লিখতে হবে, ভিতর সাইডে দিয়ে একটি বুট লাগাইছি, বুটটা আমি দেন ফেমাস ড্রাগ হাউস লেখাটা আট করে দিয়ে যান। আসছেন যখন খুব ভালো হয়েছে, আমার কাজটা করে দিয়ে যান। তখন আমি বললাম, আমি তো খুব ক্লান্ত, আজ যা সারাদিন কাজ করছি তোমার ইয়ে দেবপুর, ওখান থেকে এদিক দিয়ে আসলাম, তাই তোমার লগে দেখা করে গেলাম। কয় স্বাস্থ্য খারাপ লাগলে দরকার নাই, অন্যদিন করে দেন। আমি আবার অন্যদিন আসবো, থাক সমস্যা নাই, একটু রেস্ট নিয়ে দশ মিনিট রেস্ট নিয়ে তখন তোমার কাজটা করে দেবো ইনশাআল্লাহ। আর দোকানে অনেক কাস্টমার এবং কি অনেক পানির লোকগুলা বসে আছে, চার পাঁচজন। তো রাতের যখন আটটা বেজে যায় তখন কোম্পানির লোকগুলো চলে আসে, তারা বিল নিয়ে চলে যাবে। সেই মুহূর্তে আমি ওকে হাজির, ভাই একটু বসেন, কোম্পানির লোকটিকে বিদায় করে দিই, বিদায় করে দেওয়ার পর আপনি আমার কাজটা করে দিয়েন। তখন তার সাথে বইল বসে বসে কথা বলতেছি, এমন সময় আবার দুই তিনজন রুগীও চলে আসলো। তখন রুগীদেরকে বিদায় করে দিয়া তখন জায়গাটা ক্লিয়ার করলাম, ক্লিয়ার করে কাজ শুরু করে দিলাম। ফেমাস ড্রাগ হাউস লেখাটা আর্ট করতেছি। আসলে ব্যস্ততার মাঝে আবার কাজ যখন একটি এসে পড়ে তখন না করে দিয়ে আসা যায় না। আমি সারাদিন যখন দূরে দূরে কাজ করি, দোকানে এসে একটু বসবো, দোকানেও দুই একজন লোক বসে রাখছিলাম, তো তাদের কাজটাও করতে পারলাম না। তো হাসানের কাজটি করা শুরু করলাম। তো হাসানের সাথে বসে একটু রেস্ট নিয়ে কথা বললাম, ফাঁকে আবার একটু হালকা নাস্তা খেয়ে নিলাম। নাস্তা খাওয়ার পর কাজ যখন শুরু করে দিছি, তো হাসান বলতেছে, ভাই কি অবস্থা, কেমন আছেন আপনারা, আমাদের খোঁজখবর নিল। আসলে হাসান আমাদের চান্দলা বাজার থেকে মূলত সে কাজ শিখে গেছে। তো ছেলেটি খুব ভালো, খুব বিশ্বাসী মানুষ, খুব অমায়িক মানুষ, সরলসোজা মানুষ। তো সে ইসলাম ইসলামী মেন্টের মানুষ, খুব ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ডাক্তারি করলেও সে নামাজের সময় রোগী বসাই দিয়ে মসজিদে চলে যায়, এরকম মানুষ। তো হাসান আমাদের চান্দলা বাজার নাসির ডাক্তারের দোকান থেকে কাজ শিখে গেছে। বর্তমানে তার দোকান এগারো গ্রাম বাজারে। তো নাসির ডাক্তারের দোকানের নামও ফেমাস ঢাকা হাউস, হাসানের দোকানের নামও ফেমাস ঢাকা হাউস। তার আবার খালাতো ভাই খালাতো ভাই দুজন। তো আমি তার চাম্পাটাত গেলাম, গিয়ে দেখলাম না পুরাপুরি এখান থেকে শিখে গেছে ফুল, এখানে সবকিছু সে কপি করে ওখানে দোকান দিচ্ছে। ছেলেটা খুব ভালো মানুষ। তো আমি ওদিকে গেলে তার সাথে একটু আলাপ আলোচনা করি।